এখন আমি আলোচনা করব Double Comparative নিয়ে। তোমরা জানো কম্পারিজন অফ অ্যাডজেক্টিভের কিছু টপিক রয়েছে, যেমন সুপারলেটিভ, কম্পারেটিভ, পজিটিভ। সাধারণত ওইখান থেকে কিন্তু পরীক্ষা হলে বেশি কোশ্চেন আসে না। পরীক্ষা হলে কোশ্চেন আসে Double Comparative থেকে। ডাবল কম্পারেটিভের খুব সহজ একটা রুলস, যেটা আমরা প্রায় ভুল করি বা আমরা প্রায় মানে একটু অবহেলার জন্য দেখা যায় রুলসটা মাথা থেকে চলে যায়। খুবই সহজ, আমি আজকে খুব সহজেই তোমাদের সাথে আলোচনা করবো। প্রথমত দেখো Double Comparative. Double Comparative বলতে কি বোঝায়? একটা বাক্যে তোমার দুইটা কম্পারেটিভ থাকবে। সাধারণত কি হয় দেখো, Tarek is better than any other boy in the class. এখন দেখো এই যে বেটার, এইটা হচ্ছে তোমার সাধারণত কম্পারেটিভ ফর্ম। কম্পারেটিভ ফর্ম কোনটা? বেটার। তাহলে দেখো এইটা হচ্ছে পুরো একটা সেন্টেন্স, এই পুরো একটা সেন্টেন্সে কিন্তু একবারই মাত্র কম্পারেটিভ ইউজ হয়েছে। কিন্তু ধরো কোন একটা সেন্টেন্সে বা কোন একটা ক্লজে যখন তোমার দুইটা কম্পারেটিভ ইউজ হবে, কিভাবে? The plus comparative, the plus comparative. যখনই তোমার একই বাক্যে দুইটা কম্পারেটিভ শব্দ ব্যবহার হবে বা দুইটা কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ চলে আসবে, সেটাকে বলা হয় Double Comparative. তাহলে দেখো কিরকম সেন্টেন্সগুলো হয়, আমি সেন্টেন্সগুলো তৈরি করছি। দেখো, the more you read the more you forget. তাহলে দা প্লাস কম্পারেটিভ ফর্ম আর হচ্ছে দা প্লাস কম্পারেটিভ ফর্ম, এই তো। তাহলে দেখো একই বাক্যে দুইটা কম্পারেটিভ শব্দ চলে আসছে, তার আগে চলে আসছে দা। দা এর সাথে যখনই কম্পারেটিভ চলে আসবে, একই বাক্যে দুইবার আসবে, সেটাকে বলা হয় Double Comparative. পরের সেন্টেন্সটা দেখো, the economic law, economic law অনুযায়ী বা ইকোনমিক ল এর মতে the greater the demand, the greater the demand, তাহলে তোমরা অবশ্যই বুঝতেছো the plus greater comparative form. আর পরের অংশে কি? The higher the price. তাহলে এই যে দা আর হচ্ছে হায়ার, আবার কি দা প্লাস কম্পারেটিভ। এইভাবে সাধারণত ডাবল কম্পারেটিভ গুলো ইউজ হয়।